তো বন্ধুরা আসুন, এভাবে বাড়িতে ভেজিটেবল চপ কিভাবে বানিয়ে নেওয়া যায় দেখুন। খুব সহজে কম উপকরণে কত সুন্দর টেস্টি এক রেসিপি। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Shyamoli Rannaghor. তো আজকের আমি বানাবো ভেজিটেবল চপ। তো ভেজিটেবল চপ বানানোর জন্য আমি কি কি সবজি নিয়েছি দেখাবো। তো এখানে আমি দুটো গাজর নিয়েছি। ঠিক গাজরগুলো এরকম সরু সরু করে ঝিরিঝিরি করে আমি কেটে নিয়েছি। আর নিয়েছি একটা বড় সাইজের একটা আমি বিট নিয়েছি। বিটগুলো ওই একইভাবে কেটে নিয়েছি। তো আপনারা চাইলে গ্রেট করে নিতে পারেন, আমি বটি দিয়ে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি দুটো আলু সিদ্ধ করে নিয়েছি। তো আলুগুলো আমি ঠিক ওই এক পজিশানের সবজির মতন কেটে নেব। তো কড়াতে আমি সর্ষের তেল দিয়েছি। এখানে আমি কিছু কাঁচা বাদাম নিয়েছি, কাঁচা বাদামটা ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম বা লোতে থাকবে। দিয়ে যতক্ষণ না ভাজা হচ্ছে তো একটু নাড়াচাড়া করতে হবে এভাবে। তো আমার বাদামগুলো ভাজা হয়ে গেছে, বাদামগুলো এবার তুলে নেব একটা প্লেটের মধ্যে। ওই তেলের মধ্যে আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আর দেব এক চামচ পাঁচফোড়ন দিলাম। পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা 10 সেকেন্ড নাড়ার পরে এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর আদা বাটা। দিয়ে ভালো করে তেলের মধ্যে একটু ভাজা ভাজা করে নিতে হবে। আমার এই চ্যানেলের নতুন বন্ধুদের রিকোয়েস্ট, ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটি কেটে কেটে নিয়ে গিয়ে দেখবেন না, তাহলে অনেক ইম্পর্টেন্ট জিনিস আছে বাদ চলে যাবে। এবার দেব কুচিয়ে রাখা বিট, আর দেব গাজর। দিয়ে যতক্ষণ না সিদ্ধ হচ্ছে তো ততক্ষণ এভাবে আমি নাড়বো, ঢাকা দিয়ে দেবো। আমি গ্যাসটা একদম লোতে রাখতে হবে এখন। তো এখানে পরিমাণ মতন আমি নুন দিয়ে দিচ্ছি। তো নুন দিয়ে একটু নেড়ে দেবো।
নেড়ে দেওয়ার পরে আমি ঢাকা দিয়ে দেবো 5 থেকে 7 মিনিটের মতন। ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লোতে দিয়েছি। তো ততক্ষণ আমি এখানটায় একটা মশলা তৈরি করে নেব। এখানে দিলাম 1 চামচ গোটা মৌরি, আর দেব এখানে 1 চামচ গোটা জিরে, আর দেব এখানে ছোট দুটো দারচিনি, দুটো দিব এলাচ। দিয়ে আমি একটু নেড়ে নেড়ে ভেজে নেব। আর দেব একটু নুন দিয়ে দেবো অল্প। দিয়ে যতক্ষণ একটা মশলা ভাজা গন্ধ আসছে যতক্ষণ না ততক্ষণ নাড়াচাড়া করে নেব। গ্যাসটা একদম মিডিয়ামে বা লোতে রাখতে হবে, লোতে রাখলে সবথেকেই ভালো। আমি লোতে রেখেছি গ্যাস। তো ভাজা হয়ে গেছে মশলাটা। মশলাটা ঠান্ডা করে মশলাটা গুঁড়ো করে নেব। তো মশলাটা যতক্ষণ না একটা ভাজা সুন্দর একটা গন্ধ আসছে ততক্ষণ নাড়তে হবে। তো মশলাটা ভাজা হয়ে গেছে, এবার আমি গ্যাসটা অফ করলাম। তো মশলাটা ঠান্ডা করে নিয়ে গুঁড়ো করে নেব। তো 6 মিনিট পরে দেখুন বন্ধুরা কত নরম হয়ে গেছে, তো সিদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দেবো এখানে আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আবার একটু নেড়ে দেবো, হলুদের কাঁচা গন্ধটা চলে যাবে। এবার দিয়ে দেবো আমার সিদ্ধ করে রাখা আলু। তো আলুটা দিয়ে দিলাম। এবার দেব ওই যে মশলাটা তৈরি করলাম, তো পুরোটাই দিয়ে দিলাম মশলাটা। আর দেব এখানে আমি 1 চামচ চিনি দেব। তো ভেজিটেবিল তো চিনি দিলেই ভালো লাগে। দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে নেব সব। তো এবার এখানে আমি ভেজে রাখা বাদামগুলো দিয়ে দেবো। এখানে আমি একটু বিস্কুটের গুঁড়ো দিয়ে দিলাম। তো আপনারা চাইলে এখানে ময়দা দিতে পারেন, কিংবা কর্নফ্লাওয়ারও দিতে পারেন।
এবার দিয়ে ধনে পাতা, কুচিয়ে রাখা ধনে পাতা একটু দিয়ে দিলাম। তো এবারে লাভিয়ে নেবো, হয়ে গেছে। একটা পাত্রের মধ্যে তুলে নেব। আমি এখানে দুটো পাত্র নিয়েছি, তো আমি এখানে ময়দা দিয়ে দেবো। দুটো পাত্রের মধ্যে ময়দা নেব। তো পরিমাণ মতন আমি নুন দিয়ে দেব, দিয়ে নুনটা ভালো করে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা সঙ্গে থাকুন। এবার জল দিয়ে ময়দাটা জলের সাথে গুলে নেব। তো বন্ধুরা এখানে আমি একটা ডিম দিয়ে দেবো। তো আপনারা শুধু ময়দা দিতে পারেন কিংবা শুধু ডিম দিয়েও এটা বানিয়ে নিতে পারেন। তো দিয়ে আমি এবারে এটা দিয়ে ভালো করে ফেটে নেব। তো বন্ধুরা আমি শেপ দিয়ে নেব, এরকম শেপে করে নিয়েছি। তো আপনাদের পছন্দ অনুসারে আপনারা নিতে পারেন। আমি ঠিক মাঝারি সাইজটা করে নিয়েছি, দোকানের মতন। দোকানে ঠিক এরকম সাইজটা থাকে। তো আমি ময়দার সঙ্গে গড়িয়ে নিলাম, নিয়ে আমি বিস্কুটের গুঁড়োর সঙ্গে ডাইরেক্ট দিয়ে দিলাম। শুকনো ময়দাতে গড়ালাম না আর। একটা শুকনো ময়দাতে গড়িয়ে দেখাবো বন্ধুদের। তো এভাবে আমি একইভাবে করে নেব সবগুলো। আর আমার এখানে শুকনো ময়দাটা লাগবে না, শুকনো ময়দাটা সরিয়ে দিলাম। এখানে আমি বিস্কুটের গুঁড়োর সঙ্গে প্রত্যেকটা এইভাবে গড়িয়ে নেব।
তো বন্ধুরা, রেস্টুরেন্টের স্বাদে এইভাবে বাড়িতে বানিয়ে নেবেন, তো কত সুন্দর টেস্ট, আর দোকানে যেতে হবে না। ঠিক একই পজিশানে আমি সবগুলো করে নেব। তো বন্ধুরা, আমি এখানে ভেজিটেবিল 8 পিস হয়েছে আমার। তো এখানে আমি তেলটা আগে থেকে গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তো এবার আমি একটা একটা করে দিয়ে দেবো। একসঙ্গে বেশি দেওয়া যাবে না, আমি 4টে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। তো সব ভেজিটেবিলগুলো ভাজা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। তো আমি তুলে নেব। তো টমেটো সস দিয়ে খেতে তো দারুণ লাগে, আর সঙ্গে আছে স্যালাড। তো বন্ধুরা দেখুন, আমি একটা ভেঙে আপনাদের দেখাচ্ছি, কত সুন্দর হয়েছে, দেখুন দারুণ হয়েছে। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদিও ভালো লেগে থাকে আপনাদের, একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Shyamoli Rannaghor চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। নমস্কার।